সবাইকে আরও একবার Teachers News চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। শুক্র ও শনিবার ছুটি বহাল থাকছে। আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় যে দেখেছি শনিবার ছুটি থাকছে না, এটা সম্পূর্ণ একটি বানোয়াট এবং গুজব সংবাদ। দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে স্কুলে শুক্র শনিবার ছুটি বহাল থাকছে। শনিবার স্কুল খোলা থাকার বিষয়টি সত্য নয়। সোমবার তেইশে ডিসেম্বর মাধ্যমিক ও নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের ছুটি তালিকা থেকে এ তথ্য জানা গেছে। প্রকাশিত শিক্ষাপঞ্জি ও ছুটির তালিকার নিচের অংশে পাঁচ নম্বর অনুচ্ছেদে সরকারি বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ের সপ্তাহে দুই দিন ছুটি থাকবে বলে জানানো হয়েছে। সেখানে বলা হয়েছে সাপ্তাহিক ছুটি শুক্রবার ও শনিবার। ছুটির তালিকায় দেখা গেছে সাপ্তাহিক ছুটি শুক্রবার ও শনিবার ছাড়া বছরে মোট ছিয়াত্তর দিন ছুটি থাকবে। এর মধ্যে দোসরা মার্চ থেকে রমজান ধরে ঈদুল ফিতর, জমাতুল বিদা, স্বাধীনতা দিবস সহ কয়েকটি ছুটি মিলিয়ে টানা আঠাশ দিন স্কুল বন্ধ থাকবে। দীর্ঘ ছুটির পর আটই এপ্রিল পুনরায় ক্লাস শুরু হবে। ঈদুল আজহা ও গ্রীষ্মকালীন ছুটি থাকবে টানা পনেরো দিন। এ ছুটি পয়লা জুন থেকে উনিশে জুন পর্যন্ত চলবে। এর মধ্যে সাপ্তাহিক শুক্র ও শনি ছুটি আছে মোট চার দিন। দুর্গাপূজা এবার আট দিন ছুটি রাখা হয়েছে। এর মধ্যে লক্ষ্মী পূজা, প্রবারণা পূর্ণিমা, ফাতেহা, ইয়াস, দহমা সহ বেশ কয়েকটি ছুটি আছে। এছাড়া এবারও প্রতিষ্ঠানের প্রধানের হাতে সংরক্ষিত তিন দিন ছুটি রাখা হয়েছে। এর বাইরে বিভিন্ন জাতীয় আন্তর্জাতিক দিবস ও ধর্মীয় আচার অনুষ্ঠানের নিয়ম মেনে ছুটি থাকবে। এ বিষয়ে আরও আপডেট নিউজ পেতে চ্যানেলটির সঙ্গে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। ধন্যবাদ সবাইকে।